নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দশম শ্রেণী গণিত দ্বিঘাত করণীর কষে দেখি 9.3-র যে অধ্যায়, সেই অধ্যায় অথবা তোমাদের গণিত বইয়ের যদি পেজ নাম্বার 161 বের করো, তাহলে 161 পেজে তোমাদের দু দাগের চারটে অঙ্ক রয়েছে এবং এই চারটে অঙ্ক মধ্যে যে কোনো একটা অঙ্ক তোমরা মাধ্যমিকে পাবে। তো আজকের এই ক্লাসটিতে তোমাদের এ এবং বি এই দুটো অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি দু দাগের এ নাম্বার যে অঙ্কটি, এ নাম্বার অঙ্কটি খেয়াল করো। দেখো কি বলেছে এখানে √2 বাই √3, এদিকেও কিন্তু √2 বাই √3 আছে, আদার্স কি পদ আছে আমার দেখার দরকার নেই। তো এই অঙ্কটা দুভাবে করা যাবে। তোমরা যদি সরাসরি উপর থেকে √2 আর নিচে থেকে যদি √3 কমন নাও তবুও হবে, কিংবা কমন না নিয়েও করা যায়। তো এই অঙ্কটা আমরা একটু এইভাবে করি, সরাসরি আমরা একটু লসাগু করে দিই। দেখো যদি আমরা সরাসরি লসাগু করি তাহলে কত হচ্ছে, তাহলে √3 তার সঙ্গে কিন্তু √3 প্লাস 1 একটা থাকবে আর একটা √3 মাইনাস 1 থাকবে লসাগু করলে। ক্লিয়ার? এখন এই দুটো পদ মিলে যাচ্ছে, তাহলে আমার পড়ে আছে কত, √3 মাইনাস 1। তো √3 মাইনাস 1-এর সাথে আমাদের উপরের পদ গুণ হয়, তাই তো? তাহলে উপরে যে পদটা আছে সেটা আগে থাক, উপরের পদটা থাক, এবং তার সাথে আমাদের গুণ হবে, এই পদটা মিলে গেল, তাহলে এই পদটা √3 মাইনাস 1 হয়ে গেল। এই যে মাইনাস মাইনাসটা বসবে। এখন আমাদের মিলতেছে এটা √3 আর ব্র্যাকেটে √3 মাইনাস 1, তাহলে আমাদের পড়ে থাকলো কিন্তু √3 প্লাস 1। তাহলে উপরের পদের সাথে আমাদের গুণ হবে এটা √2 আর 2 মাইনাস √3, এই পদের সাথে আমাদের গুণ হবে প্লাসের মানটা কত আছে √3 প্লাস 1। এইভাবেও তোমরা করতে পারবে। তো তোমাদের যার যেটা পছন্দ সেটা তারা সেইভাবেই করবে। তো আমি এইভাবে করছি। দেখো এখানে √3 আছে থাক, এবার এই জিনিসটা একটু খেয়াল করো, এটা এ, এটা যদি আমরা বি ধরি তাহলে a plus b into a minus b তে পড়বে। তাহলে এটা সরাসরি কিন্তু আমাদের ফর্মুলা পড়ছে, কি formula, a square minus b স্কয়ারের ফর্মুলা পড়ছে। তাহলে এ বলতে হচ্ছে প্রথমটা তার স্কয়ার মাইনাস বি বলতে হচ্ছে আমাদের পরেরটার স্কয়ার। এই হলো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা। এই হিসাবে এটা সেট করা ছিল, আমরা লিখে দিলাম। এখন উপরে উপরে দেখো একটু আমরা গুণ করি, √2 আছে থাক, √2 আছে থাক, হাত লাগাবো না।
এই দুটো জিনিস আমরা গুণ করি, 2 দিয়ে এই দুটো যদি আমরা গুণ করি তাহলে 2 রুট ওভার 3 একটা হচ্ছে, আর 2 এর সাথে মাইনাস 1 গুণ করলে মাইনাস 2 হয়, হয়ে গেল। এবার প্লাস রুট ওভার 3 দিয়ে আবার এই দুটো গুণ করি, তাহলে প্লাস রুট 3 আর প্লাস রুট 3 গুণ করলে কিন্তু প্লাস 3 হয়, তাহলে রুট 3 আর রুট 3 3, আবার প্লাস আর মাইনাস মাইনাস, তাহলে রুট 3-এর সাথে মাইনাস 1 যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে, মাইনাস রুট 3 হয়ে গেল। ক্লিয়ার? এখানে মাইনাস চিহ্ন আছে থাক, রুট ওভার 2 আছে থাক, এটা তো হাত লাগাবো না, আমরা এইটা গুণ করব। এই 2 দিয়ে এই দুটো গুণ করলে 2 রুট 3 একটা, আর একটা প্লাস একের সাথে 2 গুণ করলে 2। এবার মাইনাস রুট 3-র সাথে এটা গুণ করো, তাহলে মাইনাস রুট 3 রুট 3 গুণ করলে 3, মাইনাস প্লাসে মাইনাস, একের সাথে মাইনাস রুট 3 গুণ করলে কত হচ্ছে রুট 3। ক্লিয়ার এতটুকু? নেক্সট পরের লাইনে নিচে এটা রুট 3 আছে থাক, এইটা রুট 3 স্কোয়ার করলে 3, মাইনাস একের স্কোয়ার করলে 1 বসে গেল। এটা প্রথমে রুট 2 আছে থাক, হাত লাগাবো না, ব্র্যাকেটের কাজ করে নিই। দেখো রুট 3 কতগুলো আছে, এটা হচ্ছে প্লাসের দুইটা আর এটা হচ্ছে মাইনাসের একটা, তাহলে দুটো থেকে একটা চলে গেলে শুধু একটা রুট ওভার 3 থাকবে, তাও প্লাসের। ওকে, এবার প্লাস 3 মাইনাস 2 বিয়োগ করলে কত, প্লাস 1, কারণ 3 বড়। এটা মাইনাস 2 রুট আছে থাক, এটার মধ্যে একটু আমরা ক্যালকুলেশন করি। দেখো প্লাসের দুটো থেকে মাইনাসের একটা চলে গেলে, এখানেও সেম প্লাসের একটা রুট ওভার 3 থাকবে। এবার মাইনাস 3 থেকে প্লাস 2 চলে গেলে মাইনাস 1, কারণ 3 বড়, এই জন্য মাইনাস চিহ্ন। পরের লাইনে এটা রুট ওভার 3 ইন্টু 3 থেকে 1 চলে গেলে 2 হয়ে গেল। এবার রুট 2 দিয়ে এটা গুণ করে দিই, তাহলে রুট ওভার 3 দুগুণা 6, রুট 2 সাথে প্লাস 1 গুণ করলে প্লাস রুট 2, মাইনাস রুট 2 সাথে রুট ওভার 3 যদি গুণ করি তাহলে মাইনাস রুট ওভার 6, মাইনাস রুট 2 সাথে মাইনাস 1 গুণ করলে প্লাস রুট ওভার 2 হয়ে গেল। এবার দেখো এই যে মাইনাসের রুট ওভার 6 প্লাসের রুট ওভার 6 কেটে গেল, তাহলে রুট 2 প্লাসের একটা আর একটা প্লাস, তাহলে দুটো প্লাসের, তার মানে হচ্ছে দুটো রুট ওভার 2 বাই নিচে 2 রুট ওভার 3 আছে, এই যে 2 রুট ওভার 3, এই যে 2 দিয়ে কেটে গেল, তাহলে হচ্ছে 2 রুট ওভার 2 বাই রুট ওভার 3। এটাও যদি অ্যান্সার রাখো তোমাদের কাটবে না, মার্কস পেয়ে যাবে। কিন্তু যদি বইয়ের সঙ্গে মিলাতে যাও তাহলে কি করতে হবে, দেখো এই পদটাকে তোমাদের আমরা এইভাবে লিখতে পারি, উপরে রুট ওভার 3 নিচে রুট ওভার 3, দিয়ে যদি আমরা গুণ করি, কারণ √3 বাই √3 কেটে গেল, আমাদের এই পদটাই থাকলো, মানে হরের করণী নিঃসারণ যেটাকে বলা হয়। তাহলে উপরে এরপরে গুণ করে দিই, তাহলে √6 হচ্ছে, আর √3 √3 গুণ করলে 3। তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার। অথবা তোমরা, আমি যাই হোক এখানে একটা লাইন, এই লাইনটা সরাসরি হতো √2 বাই √3, এটা রাখলেও হবে কিংবা এটা রাখলেও হবে, যার যেটা ভালো করবা। এইবার আসবো আমরা পরের অঙ্ক। এইবার দেখো একটু খেয়াল করো, এখানে যেমন এইভাবে ছিল, এখানে কিন্তু প্লাস মাইনাস দিয়ে উপরে কিছু দেওয়া নেই। তো এই টাইপের অঙ্ক যখনই দেখবা তখন সবসময় কি করবা, খেয়াল করবা যে হরে যে পদগুলি রয়েছে, হরে প্রত্যেকটার হরে যে পদ রয়েছে তার বিপরীত দিয়ে কি করতে হবে, উপর নিচে গুণ করে দিতে হবে। জাস্ট এতটুকুই কাজ। কি বললাম, হরে যে পদ রয়েছে হরের বিপরীত দিয়ে, মানে বিপরীত চিহ্ন যেটা আছে, হ্যাঁ সংখ্যা বিপরীত করবে না, চিহ্নটা যেহেতু, ওকে, এটা মনে রাখতে হবে যে চিহ্ন প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, উপর নিচে সেটা আমরা গুণ করে দিব। দেখো এখানে কি আছে, প্রথমটা একটু খেয়াল করো, এখানে 3 √7 আছে by √5 plus √2 আছে, এটাই তো পদ, এটাই পদ। তো আমি কি বলেছি, হরে যা থাকবে তার বিপরীত দিয়ে উপর নিচে গুণ করে, তাহলে উপর নিচে গুণ করে দাও, বিপরীত দিয়ে √5 মাইনাস √2, সংখ্যাকে পরিবর্তন করবে না, চিহ্নটা শুধু পরিবর্তন করবে, এটা মাইন্ডে রাখবে। প্লাস ছিল মাইনাস, তাহলে উপর নিচে সেম, উপর নিচে সেম আমরা গুণ করব, উপরে নিয়েছি তাহলে আমাদের নিচেও নিতে হবে, কত, √5 মাইনাস √2, প্রত্যেকটার একটা হয়ে গেল মাইনাস, এটা আগে বসিয়ে নাও, 5 √5 বাই কত আছে √2 প্লাস √7, এটা হয়ে গেল। এটার বিপরীত দিয়ে গুণ করো, উপরে কত হবে √2 মাইনাস √7 বাই, কারণ এর বিপরীত দিয়ে √2 মাইনাস √7। ক্লিয়ার এতটুকু? এটাও সেম, যা আছে প্রথমটায় বসে যাবে, √7 প্লাস √5, এটা তো বসবেই, তার বিপরীত দিয়ে গুণ করে দাও, মাইনাস দিয়ে √7 মাইনাস √5, নিচেও করো √7 মাইনাস √5। এতটুকু ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? ক্লিয়ার। চলো নেক্সট দেখো, আমরা এখানে হাত লাগাবো না, সংখ্যা যেগুলো আছে না হাত লাগাতে যাবে না, তাহলে কি হবে, মিস্টেক হয়ে যায়, ভুল হয়ে যায় বেশিরভাগ অঙ্কের ক্ষেত্রে, সংখ্যাগুলো কেউ হাত লাগাতে যাবে না। এই তো রুট ওভার বাদে, রুট ওভার বাদে যে সংখ্যাগুলো আছে, এখানে 3 আছে, 3 আমরা হাত লাগাবো না, তাহলে 3 আছে থাক, ওকে, ইন্টু এই যে রুট ওভার 7 এর সাথে আমরা √5 মাইনাস √2 একটু গুণ হিসাবে রাখি, ক্লিয়ার? এই রুট ওভার 7-এর সাথে এটা আমরা ব্র্যাকেটে গুণ হিসাবে রাখলাম। আর এইটার ক্ষেত্রে কি করবা, এটা এ এটা বি ধরো, তাহলে a plus b into a minus b আছে প্রত্যেকটা নিচে, a plus b into a minus b আছে, তাহলে এটা আমরা সরাসরি ফর্মুলাতে ফেলে দিই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। এ বলতে √5 তার স্কোয়ার মাইনাস বি বলতে √2 তার স্কোয়ার, মাইনাস সংখ্যাতে হাত লাগাবে না, ইন্টু রুট ওভার 5 এর সাথে উপরে এটা গুণ হিসাবে রাখো √2 মাইনাস রুট ওভার 7, আর নিচে সেম একই ফর্মুলা পড়বে প্রত্যেকটারই, a plus b into a minus b এর ফর্মুলা পড়বে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। ক্লিয়ার? প্লাস আছে প্লাস, এটার সংখ্যা হাত লাগাবে না, √2 ব্র্যাকেটে রাখো root over 7 minus root over 5 রাখো, এই যে এটা বা নিচে সেম একই formula, a plus b into a minus b মানে a square minus b square, a বলতে প্রথমটার স্কোয়ার মাইনাস বি বলতে পরেরটার স্কোয়ার। ক্লিয়ার? এইবার আসুন দেখো এখান থেকে করি আমি একটু উপরে দেখো কত আছে, 3 হাত লাগাবো না, ইন্টু রুট ওভার 7 দিয়ে দুটো গুণ করে দিই, তাহলে কত হবে রুট ওভার 35 মাইনাস রুট ওভার 14 ব্র্যাকেটে থাকবে, আর নিচে এটা যদি স্কোয়ার করি 5 হবে, এটার স্কোয়ার করলে 2 হবে। ক্লিয়ার? মাইনাস এটাও 5 থাক, এটা গুণ করে দিই রুট ওভার 5 দিয়ে ব্র্যাকেটে দুটো, তাহলে রুট ওভার 5 দুগুণা 10 মাইনাস রুট ওভার 5 7 35 বাই নিচে হচ্ছে এটা 2 মাইনাস এটা 7 হবে, প্লাস 2 আছে থাক, এই রুট 2 দিয়ে এই দুটো গুণ করে দিই, তাহলে কত হচ্ছে রুট ওভার 7 দুগুণা 14 মাইনাস রুট ওভার 5 দুগুণা 10 বাই দিয়ে এটার স্কোয়ার করলে 7 মাইনাস এটার স্কোয়ার করলে 5। ক্লিয়ার? নেক্সট দেখো এখানে 3 ইন্টু রুট ওভার 35 মাইনাস রুট over 14 থাকবেই, বা এটা বিয়োগ করো 3 মাইনাস এটা উপরে যা আছে থাক, root over 10 minus root over 35, এটা বিয়োগ করো 2 থেকে মাইনাস 7 চলে গেলে মাইনাস 5 প্লাস এটা উপরে যা আছে থাকবে, উপরে আর হাত লাগাবো না, একটাতেও হাত লাগাবো না, নিচেটা বিয়োগ করো 7 থেকে 5 চলে গেলে 2। কেন সংখ্যাগুলো হাত লাগাতে মানা করেছিলাম, কারণ প্রত্যেকটা করণের কি হবে এই দ্বিঘাত করণী এই টাইপের অঙ্কে সবসময় মনে রাখবে যে সংখ্যাগুলি থাকবে কেটে যাবে, এই জন্য কেউ হাত লাগাবে না। 3 3 কাটবে, 5 5 কাটবে, কিন্তু এখানে মাইনাস আছে, 2 2 কাটবে। ক্লিয়ার? তাহলে এটা রুট ওভার 35 মাইনাস রুট ওভার 14, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হচ্ছে প্লাস, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, তাহলে প্লাসের সাথে যদি এটা আমরা গুণ করে দিই যা আছে তাই থাকবে, root over 10 minus root over 35ই থাকবে, ক্লিয়ার? এখানে প্লাস এটা কত? রুট ওভার 14 মাইনাস রুট ওভার 10। এবার কাটাকুটি করো, দেখো মাইনাসের রুট ওভার 10 প্লাসের রুট ওভার 10 কেটে যাবে, প্লাসের রুট ওভার 14 মাইনাসের রুট ওভার 14 কেটে যাবে, মাইনাসের রুট ওভার 35 প্লাসের রুট ওভার 35 কেটে গেল, কিছু নেই মানে শূন্য। শূন্য হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলি খুব সুন্দরভাবে বুঝেছো এবং এই দু দাগের চারটে অঙ্ক তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এখান থেকে 100% একটা অঙ্ক তোমাদের থাকছেই, এতটুকু শিওর। তাহলে ক্লাসগুলো একটু গুরুত্ব দিয়ে রিভাইজ করো। আমি আবার আসছি পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।